এই কাহানি হচ্ছে ওই রাতের, যখন Indian bike driving 3D police রাস্তায় ডিউটি দিচ্ছিল, তখনই ইন্ডিয়ান বাইক সিটির ট্রেন ওই তিনটা পুলিশের ওপর উঠায় দেয়, আর সঙ্গে সঙ্গে ওই তিনটা পুলিশ মারা যায়, আর ওই তিনটা পুলিশের আত্মা ওই ট্রেনের ভিতর চলে যায়, আর ওই ট্রেন হয়ে যায় ভয়ঙ্কর রাক্ষসী ট্রেন।
আরে এইটা কি হয়ে গেল? এই ট্রেন তো আমাদের তিনটা পুলিশকে মেরে ফেললো। আরে তোমরা এখানে খাড়ায় খাড়ায় কি দেখতেছো? আরে এক সেকেন্ড, এই ট্রেনটা কালো কিভাবে হয়ে গেল? আরে এখানে কি পুলিশ লেখা তো চলে এসেছে, এটার কারণ কি? আরে এক সেকেন্ড, এটা তো ভয়ঙ্কর ট্রেনে পরিণত হয়ে গেছে। আরে পালাও রে এখান থেকে, পালাও সবাই, সবাই ফটাফট এখান থেকে চলে যাও আর পুলিশ স্টেশনে ফিরে চলো। আরে ভাই, এটা আমরা কি দেখলাম? আমাদের পুলিশ তিনটা মারা গেল, আর তারপরে ট্রেনটা এত ভয়ঙ্কর কিভাবে হয়ে গেল? আরে তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, না হলে ট্রেনটা কিন্তু আমাদেরকে মেরে ফেলবে।
আর তারপরে ওই ট্রেনটা চলা শুরু করে সিটির ভিতরে, আর তার সামনে যতগুলো মানুষ পড়ে সবাইকে সে খেয়ে ফেলে। তার সামনে যতগুলো মানুষ পড়ে সে সবাইকে এভাবে মারতে শুরু করে, আর তারপর দেখতে দেখতে সে সিটির ভিতর তাবায় মাচায় দেয়, সে সবগুলো বিল্ডিং ভেঙে চলা শুরু করে দেয়, আর দেখতে দেখতে সে পুরো সিটি ভেঙে চুরে তছনছ করে দেয়। তো তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, সামনে আরো কি কি হয়। ও চলো ভাই, অফিস থেকে আসতে তো আজকে অনেক বেশি রাত হয়ে গেল, কিন্তু এক সেকেন্ড, এগুলো কি হয়েছে? আমাদের সিটির ভিতরে এগুলো বিল্ডিং কেন ভেঙে আছে? আর এইটা কি, এখানে তিনটা পুলিশ কেন মারা পড়ে আছে? আর আমাদের ট্রেনটাও বা কোথায়? এক সেকেন্ড, এখানে তো ট্রেনও নেই। এক কাজ করি গাইস, আমরা আমাদের সিটির ভিতরে গিয়ে দেখি আসলে ফুল ঘটনাটা কি হয়েছে। কিন্তু এখানেও তো একটা লাশ পড়ে আছে। আরে বাপরে, কত রক্ত লাশের আশেপাশে। না জানি আমাদের সিটিতে কি হচ্ছে গাইস। চলো আমরা ফাটাফাট জানার চেষ্টা করি আসলে এখানে কি হচ্ছে। কিন্তু এক সেকেন্ড, আশেপাশে তো সকল বাড়িঘর ভেঙে পড়ে আছে। আবে ভাই, এই অবস্থা আমাদের সিটির কে করলো? আমার শিগগিরই কিছু একটা করতে হবে, তা না হলে অনেক বড় হয়তো ভুল হতে পারে। এমনিতেও চলো, আজকে তো আমি কিছু করতে পারবো না, সকালে তো আমি খবরে দেখতেই পারবো আসলে কি হয়েছে। চলো, আমি তো বাড়িতে চলে এসেছি, আমি এক কাজ করি, আমি ফাটাফাট ঘুমায় যাই, কারণ কালকে সকালে খবরে আমি দেখতে পারবো নি। ও good night guys. ও গুড মর্নিং গাইস। আজকে রাতে তো অনেক বেশি ঘুম পেয়েছিল। আরে গাইস এক সেকেন্ড, আমি তো ভুলেই গেছি, আমাদের তো ফটাফট খবর দেখতে হবে আসলে কালকে আমাদের সিটিতে কি হয়েছিল। চলো আমরা খবরটা দেখে নিই। ব্রেকিং নিউজ আমাদের সিটি থেকে আজকে সকালে তাজা খবর। কালকে রাতে আমাদের সিটির পুলিশ রাতের বেলা ডিউটি দিচ্ছিল, আর তখন একটা ট্রেন এসে ওদেরকে মেরে ফেলে, আর তারপরে তাদের আত্মা ট্রেনের ভিতর ঢুকায় যায়, আর তারা অনেক বড় রাক্ষস হয়ে যায়। Breaking news. তারপর সেই ট্রেন সকল মানুষদেরকে মারা শুরু করে দেয়। আর এই মুহূর্তে এখন ট্রেন আছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে, তো সবাই সাবধানে থাকবে। Breaking news.
আবে ভাই গাইস, এটা আমরা কি দেখলাম? তোমরা তো আমাদের সাথে দেখলে আমাদের সিটিতে একটা ট্রেন রাক্ষস হয়ে গেছে, আর সে ট্রেন আমাদের সিটির সকল মানুষদেরকে খেয়ে ফেলতেছে, আর যতগুলো ঘর বাড়ি বিল্ডিং আছে সবগুলোকে নষ্ট করে দিচ্ছে। আরে আমি একটা কাজ করতে পারি, আমি পুলিশ স্টেশনে চলে যাই, পুলিশ স্টেশনে গিয়ে আমার খোঁজ করি আসলে এইটা কিভাবে হলো। তো চলো ফটাফট আমরা পুলিশ স্টেশনে চলে যাই, যেহেতু পুলিশ স্টেশন আমাদের বাড়ির পাশে, তো আমরা ফটাফট এখানে চলে আসলাম। এখন আমাদের জানতে হবে যে এটা কিভাবে ঘটলো এই ঘটনাটা। ওকে চলো, স্যার তো ভেতরে আছে। আরে পুলিশ স্যার, বলতেছি কালকে রাতে এই ঘটনা কিভাবে ঘটলো, তুমি কি ওখানে ছিলে নাকি?
আরে হ্যাঁ Franklin, কালকে রাতে যখন আমার ডিউটি দিতেছিলাম তখন একটা ট্রেন এসে আমাদের সাথী করক মেরে ফেলে, আর তারপরে কিভাবে জানি ওই ট্রেনটা একটা পুলিশ ট্রেনে পরিণত হয়ে যায়, আর সে রাক্ষসের মতন সকল মানুষকে মারা শুরু করে দিছে।
আরে স্যার, তাহলে এখন আমরা কি করব?
আরে Franklin, এখন তুমি আমাদের বাঁচাতে পারো ওই হন্টেড ট্রেনের হাত থেকে।
ওকে ঠিক আছে অফিসার, আমি তো আমার সিটি নিজেই বাঁচাবো। চলো গাইস, আমাদের নিজেদের সিটি তো আমাকে নিজেকেই বাঁচাতে হবে, তার সঙ্গে সঙ্গে আশেপাশের মানুষদেরও বাঁচাতে হবে। আরে স্যার তুমি থাকো, আমি তাড়াতাড়ি যাচ্ছি ওখানে। আরে এটা একমাত্র বাঁচাতে পারে আমার ফ্রেন্ড তানভীর, কারণ সে একজন সায়েন্টিস্ট। আমি ফাটাফাট তার ওখানে চলে যাই, কারণ সে আমাকে বলতে পারবে ওই রাক্ষসী ট্রেনকে আমি কিভাবে মারতে পারবো। আর এইখানে যেমনটা দেখতেছো গাইস, সে ট্রেন আমাদের সিটিতে কি অবস্থা করে ফেলছে। আরে আরে এক সেকেন্ড, সামনে এটা কি সে পুলিশ ট্রেন? আরে বাপরে, এটা তো এখানে দাঁড়ায় আছে নাকি ঘুমাচ্ছে? আরে এক সেকেন্ড, এ তো কিছু করতেছে না, আমি তো শুনলাম এ আমাকে মেরে ফেলবে, আমাদের শহরের মানুষদেরকে মারতেছে, কিন্তু এ তো আমাকে কিচ্ছুই করতেছে না। আরে আরে এ তো নড়তেছে। আরে গাইস, এ তো আমাকে ফো দিয়ে উড়িয়ে দিছে। আরে না, আমি তো উপর থেকে পড়ে যাচ্ছি। আরে এক সেকেন্ড, আমি কোথায় তো পড়লাম? আরে অল্প একটু জন্য বেঁচে গেছি, কিন্তু আমরা এটা কোথায় এসে পড়লাম? আরে সায়েন্টিস্ট তানভীরের কাছে তো আমরা চলে এসেছি। আরে সায়েন্টিস্ট তানভীর, আমি তোমাকে বলতেছি আমাদের সিটিতে কি হচ্ছে এখন। আরে Franklin, কি হয়েছে? আরে সায়েন্টিস্ট বন্ধু, আমাদের শহরে তো হন্টেড ট্রেন চলে এসেছে, আর ও তো সকল মানুষদেরকে মেরে ফেলতেছে। এখন আমি কি করব, তুমি আমাকে একটু উপায় বলে দাও। আরে Franklin, কি বলিস, হন্টেড ট্রেন চলে এসেছে, আরে এটাকে তো মারতেই হবে। আরে হ্যাঁ সায়েন্টিস্ট বন্ধু, এটাকে তো মারতেই হবে, তাড়াতাড়ি একটা উপায় বলো আমাকে। আরে Franklin, আমার কাছে একটা পুরাতন ট্রেন আছে, আর ওই ট্রেনটাকে আমি ঠিক করে দিই, পাওয়ারফুল হন্টেড ট্রেন বানায় দিই, আর তারপর সেই ট্রেনটা ওই খারাপ ট্রেনটাকে মেরে ফেলবে। আরে সায়েন্টিস্ট বন্ধু, তাহলে বসে কেন আসো, তাড়াতাড়ি বানাও। আরে ওটা বানানোর জন্য আমাদের একটা জাদুর লাঠি লাগবে। আরে তাহলে ওটা আমি কই পাবো, তুমি আমাকে বলো, আমি এনে দিচ্ছি। আরে ওইটা আছে তোমাদের সিটি জুরাসিক পার্কের ভিতর, ওখান থেকে নিয়ে আসতে হবে ওটাকে। আরে সায়েন্টিস্ট বন্ধু, তুমি কোনো প্যারা নিও না, আমি এই মাত্র যাচ্ছি, আর আমি যে ওটা নিয়ে আসতেছি। আর শোনো, আমি তোমার গাড়িটা নিয়ে গেলাম।
আরে হ্যাঁ, আমার গাড়িটা নিয়ে যাও, কোনো সমস্যা নেই। তো গাইস ফাটাফাট আমরা ওখানে চলে যাই আর ওখান থেকে জাদুর লাঠিটা নিয়ে আসি, কারণ ওটার জন্য আমরা আমাদের সেই ট্রেনটাকে বাঁচাতে পারবো। আর তারপর সেই ট্রেনটা ওই ট্রেনটাকে মেরে ফেলবে। তো চলো, অনেক মজা হতে যাচ্ছে কিন্তু। কিন্তু এক সেকেন্ড, আরে ভাই দেখতেছো সেই ট্রেনটা ওই সিটির ভেতরে ঘুরতেছে গাইস, এইটা তো অনেক বেশি ভয়ঙ্কর। আরে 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 আরে, ওই ট্রেনটা কি আমাদের এদিকে আসতেছে নাকি? যে করেই হোক আমাদের এখান থেকে বেঁচে যেতে হবে। চলো ওই ট্রেন আসার আগে ফাটাফাট আমরা এখান থেকে চলে যাই। আরে দিকে ওই ট্রেনটা কি আসতেছে নাকি? আরে না, ওই ট্রেনটা আসতেছে না। চলো ফাটাফাট আমরা এখান থেকে নিকাল যাই। তো সায়েন্টিস্ট বন্ধু তো বললো সেই লাঠি নাকি এই জুরাসিক পার্কের ভিতরে আছে, কিন্তু আমরা তো জুরাসিক পার্কের ভিতরে ঢুকেই গেলাম ফাইনালি। এখানে কোনো বিপদ আছে নাকি আমি সেটা বুঝতে পারতেছি না। কিন্তু এক সেকেন্ড, এখানে আলো কি জানি জ্বলজ্বল করতেছে, এটা নাকি সেইটা? আরে ভাই দেখে তো মনে হচ্ছে যে এটাই সেই লাঠি। ফাইনালি আমরা সেই লাঠিটা পেয়ে গেলাম, কিন্তু এটা কিভাবে নেবো? এক কাজ করি, এই লাঠি যখন আগুনের ভিতর থেকে ওপরে উঠবে তখন আমি হুট করে ধরে ফেলবো। ওকে ওকে চলো, ওকে ওকে গাইস চলো, লাঠি কিন্তু আমি এখান থেকে নিয়ে নিছি। চলো ফটাফট এখন আমরা আমাদের সেই সায়েন্টিস্ট বন্ধুর কাছে চলে যাই, কারণ এরপরে সে ট্রেনটাকে আমাদের ঠিক করতে হবে, আর তারপর সে ট্রেনটা সে রাক্ষসী ট্রেনকে মেরে ফেলবে। তো চলো গাইস ফটাফট আমরা এখান থেকে চলে যাই গাড়িটা নিয়ে। আর এই দিক তো আমরা জুরাসিক পার্ক থেকে কিন্তু বের হয়ে গেলাম। আবে ভাই, আমাদের সিটির কি অবস্থা করছে সেই রাক্ষসী ট্রেনটা, আমার তো দেখে অনেক বেশি খারাপ লাগতেছে। ট্রেন তো আমি এখানে দেখতে পারতেছি না। চলো কোনো সমস্যা নেই, ট্রেন না আসলে আমাদের জন্য ভালো। চলো চলো চলো, ওকে চলো গাইস, আমি কিন্তু সায়েন্টিস্টের ল্যাবেতে চলে এসেছি। তো চলো আমি ফটাফট তাকে আমি এই জাদুর লাঠিটা দিয়ে দিই, তারপর সে সেই ট্রেনটাকে নাকি ঠিক করে দেবে। আরে সায়েন্টিস্ট বন্ধু, আমি সেই জাদুর লাঠিটা নিয়ে চলে এসেছি। আরে বাহ Franklin, তুমি তো কামাল করে দিছো, তুমি তো সেই লাঠিটা নিয়ে চলে এসেছো। আচ্ছা ওটা আমাকে দিয়ে দাও। তো সায়েন্টিস্ট বন্ধু, তুমি কতক্ষণে এই জাদুর লাঠি দিয়ে এই ট্রেনটাকে হন্টেড ট্রেনে পরিণত করে দেবে? আরে Franklin একটু দাঁড়া, এই নিয়ে আমি জাদু করে দিলাম। আর এই দেখ, ট্রেনটা কিন্তু হন্টেড ট্রেনে পরিণত হয়ে গেছে, আর এটা অনেক পাওয়ারফুল হয়ে গেছে। ওকে তো চলো সায়েন্টিস্ট, আমি এই ট্রেনটা নিয়ে যেয়ে ওই ট্রেনটাকে হেরে দিচ্ছি। আরে Franklin দাঁড়াও, এখন ওই ট্রেনে বসো না তুমি। আরে কিন্তু কেন সায়েন্টিস্ট? আরে এই ট্রেনের ভিতরে রাতের বেলা অনেক শক্তি চলে আসে, তো তুমি রাতের বেলা ট্রেনের ভিতরে উঠে যাইও। ওকে সায়েন্টিস্ট, তাহলে ঠিক আছে, আমি রাত হওয়ার জন্য অপেক্ষা করি। ওকে গাইস চলো আমরা রাত হওয়ার জন্য অপেক্ষা করি। আরে হ্যাঁ Franklin, রাত কিন্তু হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি যাও আর ওকে হেরে দিয়ে এসো। ওকে চলো গাইস, ফটাফট আমার ট্রেনের ভিতরে উঠাই যায়। আর এই দেখো ফাইনাল লুক কিন্তু এমনটা আসতেছে, আর মনে হচ্ছে যে ট্রেনটা অনেক পাওয়ারফুল হয়ে গেছে। এখন তো ওই কালো পুলিশ ট্রেন আমাদের কিচ্ছু করতে পারবে না। আর এই নে, ও ভাই সাব, এটা তো ব্লাস্ট হয়ে গেল, আর এটাতে তো আগুন ধরে গেছে। আর দেখতে দেখতে এটা কিন্তু পুরো একদম ছাই হয়ে গেল ওখানে। আর গাইস ফাইনালি কিন্তু আমরা এই পাওয়ারফুল ট্রেন দিয়ে এই হন্টেড ট্রেনকে কিন্তু এখানে একদম ব্লাস্ট করে দিছি। আর যেমনটা দেখতেছো এখানে আগুন জ্বলতেছে, এই ট্রেনটা কিন্তু একদম পুরোটাই শেষ হয়ে গেছে। আর তার সঙ্গে সঙ্গে এই ট্রেনের ভিতর যতগুলো ভূত ছিল সেই ভূতগুলো পুড়ে গেছে। তো গাইস, তোমরা কমেন্টে কমেন্ট করে বলো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। যারা যারা লাইক করে লাইক করে দাও। তো বাই বাই।